जनगण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे, जय हे, जय हे, जय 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 हे। জয় হিন্দ।
ধন্যবাদ। এতিয়া আমাৰ জাতীয় পতাকা উত্তোলন কাৰ্যসূচী হৈ গ'ল। এতিয়া আছে আমাৰ সবুজ পতাকা উত্তোলন। এই সবুজ পতাকা উত্তোলন কৰাৰ কাৰণে মই অনুৰোধ জনাইছোঁ আলহাজ হাছান আলী আহমেদ চাহাব, তাৰ লগত সহযোগিতা কৰিব আমাৰ প্ৰাক্তন সভাপতি আব্দুল হাকিম মণ্ডল চাহাব, তাৰ লগত সহযোগ কৰিব দেৰাজ আলী বৰ্তমা, তাৰ লগত সহযোগ কৰিব আব্দুল সাত্তাৰ পূব বিলাসপুৰ। তেখেতসকলক মই সবুজ পতাকা উত্তোলন কৰাৰ কাৰণে মই অনুৰোধ জনাইছোঁ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, হাতীপোতা দারুল উলুম আহলে সুন্নাত হানাফিয়া মাদ্রাসা
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
স্বপ্ন দেখি বিটিএডির চিরাগ জিওলা জাগিল, হাতীপোতা নবীর নামের সবুজ নিশান উড়িল। স্বপ্ন দেখি বিটিএডির চিরাগ জিওলা জাগিল, হাতীপোতা নবীর নামের সবুজ নিশান উড়িল। নকশবন্দি মুজাদ্দিদি চিশতি আর কাদরিয়া, চার তরিকার শিক্ষা বিধি হাতীপোতা মাদ্রাসা। খোদার বাণী কোরআন খানি এই জাগাতে শিক্ষা হয়, নবীর হাদিস বিবর্ণিত উর্দু আর ফার্সি ভাষায়। পাঁচ ওয়াক্ত নামাজ আজান, পাঁচ ওয়াক্ত নামাজ আজান মধুর ধ্বনি উঠিল, হাতিপোতা নবীর নামের সবুজ নিশান উড়িল। হাতিপোতা নবীর নামের সবুজ নিশান উড়িল। অঙ্ক বিজ্ঞান শিক্ষা হয় ইংরাজি অসমীয়া, তারই সাথে হস্তশিল্প তালিমের লাগিয়া। নানান ভাগ স্তরে স্তরে রয়েছেন উস্তাদগণ, বোর্ডিংয়েতে জায়গা পেল গরিব দুঃখী এতিমগণ। সকাল সন্ধ্যা সালাম কিয়াম, সকাল সন্ধ্যা সালাম কিয়াম, ইশকে তুফান জাগিল। হাতিপোতা নবীর নামের সবুজ নিশান উড়িল। হাতিপোতা নবীর নামের সবুজ নিশান উড়িল। অসম সুফিগণ অসমতি যাহার জন্ম দিল। আজম হাতিপোতা নবীর নামের সবুজ নিশান উড়িল। হাতিপোতা নবীর নামের সবুজ নিশান উড়িল। একই ঘুম পড়েছিল, এ স্বপ্ন দেখিল, আড়াল থেকে হাতে সারায় কে জানি গো ডাকিল। সে সারায় হাত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এতিয়া অতি চমুকৈ মোনাজাত কৰাৰ কাৰণে আমাৰ হাতীপোতা দাৰুল উলুম আহলে সুন্নাত হানাফিয়া মাদ্ৰাছাৰ শিক্ষক মুফতি সামিউল ইসলাম সাহেবক মই অনুৰোধ জনাইছোঁ।
اللهم آمين. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا شفيعنا مولانا محمد وبارك وسلم. صلاة وسلاما عليك يا رسول الله صلى الله تعالى عليه وسلم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. تعز من تشاء وتذل من تشاء، بيدك الخير، إنك على كل شيء قدير. یا الٰہی رحم فرما مصطفیٰ کے واسطے، یا رسول اللہ کرم کیجیے خدا کے واسطے، مشکل حل کر شاہ مشکل کشا کے واسطے، کربلائی رد شہید کرب و بلا کے واسطے، قادر کر قادرہ قادر میں اٹھا قدر عبد القادر قدرت نما کے واسطے۔
या इलाही हमको दिखा दो मदीना कैसी बस्ती है, जहाँ दिन और रात तेरी खास रहमत बरसती है। ইয়া রাব্বিল আলামিন, বিল খুসুস সমস্ত মুসলমান ও সমস্ত জ্ঞানী গুণী মানুষের যে উদ্দেশ্য এই মাদ্রাসাকে স্থাপন করলো, ইয়া রাব্বিল আলামিন, 24 বছর আল্লাহ তুমি সবার মনের আশা পূরণ করো আল্লাহ। বিল খুসুস এই মাদ্রাসাতে সবাইকে মহব্বত রাখার তৌফিক দান করো। আর ইয়ার জাযা ইয়া আল্লাহ তুমি হাশর দিন দিও আল্লাহ। বিল খুসুস যেনারা চলে গেছেন তেনাদেরকে তুমি মাফ করে দাও আল্লাহ। বিল খুসুস আমাদের আনে ওয়ালে নসল, আনে ওয়ালে জেনারেশনকে তুমি এই সমস্ত বস্তুর সাথে মহব্বত রাখার তৌফিক দান করো। আজকের প্রোগ্রামে তুমি বিল খুসুস খায়র বরকত দান করো, সমস্ত আফাত ও বালা মুসিবত থেকে হেফাজত করো, পরিপূর্ণভাবে শান্তিভাবে এই প্রোগ্রাম সম্পূর্ণ করার তৌফিক দান করো। ওয়া সাল্লাল্লাহু আলা খায়রি খালকিহি ওয়া নূর।